জীবনে অবহেলা এমন একটি জিনিস যা আমাদের কষ্ট দেয়, কিন্তু ঠিকভাবে সামলাতে পারলে সেটাই আমাদের সাফল্যের মূল চাবিকাঠি হতে পারে। আজ আপনাদের সামনে এমন এক মোটিভেশন গল্প শেয়ার করব, যেখানে একজন মানুষ নিজের পরিশ্রম আর ধৈর্য দিয়ে অবহেলাকে জয় করে নিজের ভাগ্য বদলে দিয়েছে। একটি ছোট্ট গ্রামে অরুণ নামে একজন কৃষক বাস করতেন। তার ছিল একটি ছোট্ট পরিবার, স্ত্রী লতা এবং একমাত্র ছেলে নীল। অরুণ খুব মেধাবী ও পরিশ্রমী মানুষ ছিলেন। প্রতিদিন তিনি ভোরে উঠতেন এবং জমিতে কাজ করতেন আর সন্ধ্যাতে বাড়ি ফিরে ছেলের পড়াশোনার সাহায্য করতেন। তবুও তার পরিশ্রমের কারণে গ্রামে তাকে কেউ সেভাবে সম্মান করতো না। গ্রামের ধনী মানুষরা সব সময় তাকে অবহেলা করত। জমিদার বলতো, এই গরিব মানুষটা কি শিখবে আর কি শেখাবে, দারিদ্র্যই তো ওর ভাগ্য। দোকানের লোকেরা যখন দেখতো অরুণ তার সংসারের জন্য কিছু কিনতে এসেছে, তখন তাকে ইচ্ছাকৃতভাবে দাঁড় করিয়ে রাখতো। এমনকি তার ছেলে নীল যখন অন্য শিশুদের সঙ্গে খেলতো, তখন তার বন্ধুরা তাকে বলে দিত, তোমার বাবা তো গরিব, আমাদের সঙ্গে মিশে লাভ নেই। অরুণ এসব অপমান সহ্য করতেন। তিনি বিশ্বাস করতেন কষ্ট এবং পরিশ্রম একদিন তার জীবন বদলে দেবে। নীলকেও তিনি শিখিয়েছিলেন, অবহেলা কখনোই তোমাকে থামাতে পারবে না, যদি তুমি নিজের শক্তি এবং মনোবল ধরে রাখো। নীল তার বাবার কথা খুব মন দিয়ে শুনতো। অরুণের স্বপ্ন ছিল তার ছেলে বড় হয়ে সবার থেকে আলাদা হবে। তিনি প্রতিদিন নীলকে পড়ার জন্য সময় দিতেন। নীল যখন ক্লান্ত হয়ে পড়তো তখন অরুণ বলতেন, বাবা একটু ধৈর্য ধরো, সাফল্য সহজে আসে না। মানুষ তোমাকে অবহেলা করলেও একদিন তারা তোমার সম্মান করবে। নীল ছোট থাকায় দেখতো তার বাবার প্রতি গ্রামের মানুষের আচরণ। সে অনুভব করত তাদের দরিদ্রের কারণে তার বাবার প্রতি এই অবহেলা। একদিন স্কুলে এক শিক্ষক নীলকে সবার সামনে অপমান করলেন এবং বললেন, তোমার বাবার মতো গরিবের সন্তান কি বড় কিছু করতে পারবে? নীল তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। সেই দিন সন্ধ্যায় বাড়ি ফিরে তার বাবাকে বলল, বাবা, কেন মানুষ আমাদের এত ছোট করে দেখে? অরুণ তার ছেলের কথা শুনে হেসে বললেন, নীল, যে মানুষগুলো এখন আমাদের অবহেলা করে তারা আসলে আমাদের শক্তি দেখতে পারে না, কিন্তু একদিন তোমার পরিশ্রম তাদের চোখ খুলে দেবে। মনে রেখো, অবহেলা একদিন সাফল্যের মঞ্চ তৈরি করে। নীল এই কথা শুনে প্রতিজ্ঞা করলো, সে কঠোর পরিশ্রম করবে। গ্রামে ভালো বিদ্যালয় না থাকায় অরুণ তার সামান্য সঞ্চয় দিয়ে ছেলেকে শহরে এক বিদ্যালয়ে ভর্তি করলেন। নীল সেখানে প্রতিদিন কঠোর পরিশ্রম করত। তার সঙ্গীরা অনেক বড় ঘরের সন্তান ছিল, কিন্তু নীল তার দারিদ্র্যকে কখনোই দুর্বলতা হতে দেয়নি। নীল দিন রাতের পরিশ্রম তাকে একদিন সবার থেকে আলাদা করে তুললো। মাধ্যমিক পরীক্ষায় সে প্রথম হলো। খবরটি গ্রামে পৌঁছানোর পর সবাই অবাক হলো। যারা এক সময় অরুণকে অবহেলা করত তারাই এখন তার প্রশংসা করতে লাগলো। নীল ধীরে ধীরে নিজের লক্ষ্যে এগিয়ে গেল। সে পড়াশোনা শেষ করে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে উঠল।
একটি বড় কোম্পানিতে কাজ শুরু করলো এবং নিজের উপার্জনের টাকা দিয়ে গ্রামে ফিরে একটি স্কুল প্রতিষ্ঠান করলো। গ্রামের সেই মানুষরা যারা এক সময় অরুণকে অবহেলা করেছিল, এখন তারাই অরুণের সামনে এসে ক্ষমা চাইতে লাগলো। তারা বলল, আমরা তোমার প্রতিভা এবং কষ্ট দেখতে পারিনি, তোমার ছেলে আমাদের ভুল প্রমাণ করেছে। নীল মঞ্চে উঠে সবাইকে বলল, অবহেলা কখনো কাউকে থামাতে পারে না। আমার বাবা আমাকে শিখিয়েছেন অবহেলাকে শক্তিতে রূপান্তর করতে হয়। আমি যদি সেই অপমানগুলোকে মেনে নিয়ে হাল ছেড়ে দিতাম, তবে আমি আজ এখানে আসতে পারতাম না। জীবন অপমানকে অনেক কষ্ট দেবে, কিন্তু অপমানকে ঠিক করতে হবে। আপনি সেই কষ্টের সামনে মাথা নত করবেন নাকি কষ্টকে জয় করবেন? এই গল্পটি থেকে আমাদের শিক্ষা দেয় যে অবহেলা জীবনের একটি অংশ, তা কখনোই আপনাকে থামাতে পারে না। অবহেলাকে নিজের শক্তি হিসাবে ব্যবহার করুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়।